তোমায় দেখে লাগলো বুকের প্রেমের সুতোয় টান, না দেখিলে তোমায় পরাণ করে আনচান।
সবাইকে স্বাগতম সি বাংলা নিউজে। আজকের ভিডিওতে রয়েছে এমন একটি খবর যা নিয়ে ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে চারিদিকে। জনপ্রিয় সঙ্গীতশিল্পী পড়শী চুপিসারে বিয়ে করেছেন তার স্বামীকে। কিভাবে হলো বিয়ের আয়োজন, 15 বছরের পুরনো সম্পর্ক কিভাবে পরিণতি পেল, সব জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমি পড়েছি তোমার প্রেমে, কি করে বোঝাই আমি।
পড়শী নিজেই তার ভক্তদের উদ্দেশ্যে একটি বার্তায় বিষয়টি পরিষ্কার করেছেন। তিনি বলেছেন, ভেবেছিলাম অনুষ্ঠানের পর সুখবরটি সবার সঙ্গে ভাগ করব, কিন্তু এর আগেই যেহেতু খবরটি ছড়িয়ে গেছে তাই আপনাদের জানাচ্ছি। আমার জীবনসঙ্গীর নাম হামিম নিলয়। 15 বছর আগে 2008 সালের ক্ষুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের প্রথম পরিচয় হয়। তবে প্রেমের সম্পর্ক বলতে যা বোঝায় তা আমাদের মধ্যে ছিল না। ভাগ্যচক্রে আমরা একে অপরের জীবনে এসেছি এবং এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে হওয়া বিয়ে। গত বছর 4 মার্চ 2024-এ আজ সম্পূর্ণ হয়েছে।
যতনে রেখেছি তোমায় মনের মনে কোঠায়,
পড়শীর জীবনসঙ্গী হামিম নিলয় বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী। 2010 সালে নিলয় তার পরিবার সহ নিউ ইয়র্কে চলে যান। দীর্ঘদিনের এই পরিচিতি পারিবারিক সম্মতিতে অবশেষে পরিণতি পায় গত বছর। নিলয় যুক্তরাষ্ট্র থেকে সাময়িক সময়ের জন্য বাংলাদেশে এসেছিলেন। তখনই দুই পরিবারের সিদ্ধান্তে আজ সম্পূর্ণ হয়। যদিও আনুষ্ঠানিক বিয়ের আয়োজন তখন করা হয়নি। পড়শী বলেন, আমরা চেয়েছিলাম সময় মতো অনুষ্ঠানের মাধ্যমে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে এখন যেহেতু খবরটি প্রকাশ পেয়েছে, আশা করছি নিলয় শীঘ্রই দেশে ফিরলে দুই পরিবারের আলোচনার মাধ্যমে সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। ততদিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
দেখি না কোথাও তাকে, ভালোবাসা জড়িয়ে এসে আমায় ধরেছে।
বন্ধুরা, পড়শী 2008 সালে ক্ষুদে গানরাজ প্রতিযোগিতার মাধ্যমে সঙ্গীত জগতে পা রাখেন। তার প্রথম গানের অ্যালবামের নাম ছিল পড়শী এক, যা প্রকাশের পর ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এরপর একে একে উপহার দিয়েছেন জনপ্রিয় অনেক গান।
খুঁজে খুঁজে দু চোখ বুজে।
শুধু গানই নয়, অভিনয়ে সফলতার ছাপ রেখেছেন তিনি।
আপনাদের ক্যারেক্টার সার্টিফিকেটও কিন্তু আমার কাছে আছে।
ক্যারেক্টার সার্টিফিকেটে কি লেখা? আমি গুড বয়?
এগুলো কিছু লেখা নেই।
সম্প্রতি পড়শী নাটক প্রযোজনায় হাত দিয়েছেন। তার প্রথম প্রযোজিত নাটকটি আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে। পড়শীর বিয়ের খবর ফাঁস হওয়ার পর থেকে মিডিয়া ও অনুরাগীদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে যখন বিষয়টি নিয়ে কৌতূহলী, তখন পড়শীর পরিবার এবং বড় ভাই স্বাক্ষর এহসান বলেছেন, আমরা চাইছিলাম সঠিক সময় আনুষ্ঠানিকভাবে সুখবরটি জানাতে। এটি আমাদের পরিবারের সিদ্ধান্ত এবং সময় মতো সবকিছু জানানো হবে। পড়শীর এই নতুন জীবনের খবর শুনে তার ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই তাদের নতুন জীবনের মধ্যে শুভকামনা জানিয়েছেন। পড়শীর মতো জনপ্রিয় একজন সঙ্গীতশিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে এমন কৌতূহল থাকাটাই স্বাভাবিক। তবে তার বার্তা অনুযায়ী তিনি চান সবাই তাদের পাশে থাকুক এবং দোয়া করুক।
বন্ধুরা, পড়শীর জীবনের নতুন অধ্যায়ের জন্য আমাদের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। তাদের আনুষ্ঠানিক বিয়ের আয়োজনের খবর জানলেই আমরা আপনাদের জানাবো। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তোকে পেয়ে পেলাম আমি নতুন প্রেমে জীবন।